ঘুরে পৃথিবীটা গোল, এই ঘুরে তো ঘুরে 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 ঘুরে, এই তো ঘুরছে, ঘুরে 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 ঘুরে, এই তো ঘুরে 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 ঘুরে। You are successful. Full মানে বোকা, তুমি একদম সাকসেস বোকা, সাকসেসফুল। তো ঠিক আছে, তুমি পরে মেসির সাথে দেখা করো। হ্যাঁ, গায়ে দিও না,
হ্যাঁ, তোমার গাড়িতে আমার মোবাইলটা ভিজাবো, বুদ্ধি তো ভালো লাগছে।
আমার গায়ে দিচ্ছ কেন? নামো ওখানে।
পানি পানি পানি।
কই? Good, good shot.
Pant তো ভিজছে।
আচ্ছা ভিজুক, একটু একটু তুলো।
তুমি কইলা যে এক কোমর পানি আছে, লাফ দিলে তো মানুষ মরবে।
কতটুক আছে? হ্যাঁ কই? দাবার শখের মতো লাগছে। গুড, ওঠো, উঠে ওখানে চলো, ওটাতে চলো, ওটাতে
নামাইতে গেলে দাম বেড়ে যাবে।
যাও, মাঝখান দিয়ে চলে যাও, দেখি কোথায় পানি কম আছে, দেখি যাও। আমার অতগুলো থ্রি কোয়ার্টার আসলো, ওটা পরে আসতাম আগে জানলে।
কোথায় পানি বেশি, কোথায় পানি কম কিছুই বুঝি না।
পানি কম বেশি আছে, শুধু ওদিক গেলে ভিজবা, বলের ওদিক গেলে।
প্যান্ট আরেকটু উপরে দেওয়া যাচ্ছে না,
আমার কাঙ্কের কলসি গেল সুইমিং পুলে ভাসি।
গোসল করা যাবে না পানিতে? গোসল করা যাবে না?
করা যাইতো না কে রে? অবশ্যই যাইতো। এই পানিতে আপনি গোসল করেছেন? হ্যাঁ।
নেবেন ভাই, নেবেন নেবেন।